আসসালামু আলাইকুম, আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে ব্যাটারি ইকুয়ালাইজেশন। সবাই একটা জিনিসের সাথে পরিচিত, সেটা হচ্ছে হাইব্রিড ইনভার্টারে ব্যাটারি ইকুয়ালাইজেশনের একটা অপশন আছে। আসলে এই ইকুয়ালাইজেশনটা কি, ইকুয়ালাইজেশনটা কেন করা হয়, ইকুয়ালাইজেশনটা কতদিন পর পর করতে হবে, কোন কোন ব্যাটারি ইকুয়ালাইজেশন করার প্রয়োজন হয়, এই সমস্ত সকল কিছুর প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা আর কি সাজানো হয়েছে। তো সর্বপ্রথমে আসি যে ব্যাটারি ইকুয়ালাইজেশনটা কি। ব্যাটারি ইকুয়ালাইজেশনটা হলো আপনার যেগুলো লেড অ্যাসিড ব্যাটারি থাকে আর কি, এ ধরনের লেড অ্যাসিড ব্যাটারি থাকে, টিউবুলার প্লেট হোক অথবা নন টিউবুলার বা যেরকমই হোক না কেন, লেড অ্যাসিড ব্যাটারি আর কি। এই ব্যাটারিগুলোতে আমরা জানি দুই ধরনের দণ্ড থাকে, একটা হচ্ছে নেগেটিভ, একটা পজিটিভ, ঠিক আছে? তো এদের ভিতরে ব্যাটারির ভিতরে যে নেগেটিভ সাইডগুলো থাকে, ওই সাইডে অনবরত সালফেশনের ফলে সালফেটের একটা আয়ন যুক্ত হয়, ঠিক আছে? কিছুটা এরকম খেয়াল করলে পাবেন যে এই যে ব্যাটারির দণ্ডগুলোতে দেখতে পাচ্ছেন চকচকে চকচকে এক ধরনের ক্রিস্টালের মতো জিনিস দেখতে পারতেছেন, এইগুলা হচ্ছে ব্যাটারির ভিতরে সেলের সাথে সেলের গায়ে যুক্ত হয়, ঠিক আছে? অনেকদিন ধরে ইউজ করার ফলে, চার্জ করা ডিসচার্জ করার ফলে এগুলা যুক্ত হয়। তো এগুলা যুক্ত হলে কি হয়, ওই যে সেল আছে ব্যাটারির সেলগুলার ধারণ ক্ষমতা ক্যাপাসিটি কমে যায় আর কি, চার্জ ধারণ ক্ষমতা কমে যায়। সো এই ইকুয়ালাইজেশন হলো এমন একটা মেথড, এই মেথডের মাধ্যমে এই ব্যাটারির নেগেটিভ আয়নের নেগেটিভ সেলগুলোতে যেই সালফেশনের আয়ন যুক্ত হয়, ওইগুলাকে হচ্ছে ক্রিস্টাল যুক্ত হয়, ওই ক্রিস্টালগুলোকে ক্লিন করা যায়, ঠিক আছে? এখন আপনারা বলবেন যে এটা কেমনে ক্লিন করে। দেখুন এখানে এখন ইকুয়ালাইজেশন অন আছে, ইকুয়ালাইজেশন হইতেছে। এটা আপনারা সেটিং এর মাধ্যমে করতে পারবেন। এটা কিভাবে করতে হয় সে সম্পর্কে একটা ভিডিও দেব। এটা এক ঘন্টা টাইম সেট করা যায়, আমি এক ঘন্টা টাইম সেট করছি, এক ঘন্টা ধরে ইকুয়ালাইজ হবে ব্যাটারি, মানে ব্যাটারিকে এরা এমন একটা লেভেলে চার্জ করবে, এমন সিস্টেমে চার্জ করবে যাতে আপনার যে ইগুলো আছে, ক্রিস্টালগুলো আছে, ওগুলো যাতে ক্লিয়ার হয়। আপনি দেখলে বুঝতে পারবেন ফুটতেছে, পানিগুলো ফুটতেছে আর কি, পানিগুলোর ভিতর থেকে বাবেল বের হইতেছে প্রত্যেকটা পয়েন্টে। এই সময় অবশ্যই ঢাকনাগুলো খুলে নেবেন, কারণ অনেক অতি পরিমাণে যেহেতু গ্যাস বের হয়, এগুলা যাতে বের হতে পারে তাড়াতাড়ি, সে কারণে আমি খুলে দিয়েছি। ইকুয়ালাইজেশন হইতেছে, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে কতদিন পর পর ইকুয়ালাইজেশন করতে হয়? এক্স্যাক্টলি ইকুয়ালাইজেশনের কোনো ই নাই, নির্দিষ্ট কোনো টাইম নাই। আপনার যখন মনে হবে যে আপনার ব্যাটারিটা এখন ইকুয়ালাইজেশন করা প্রয়োজন বা ব্যাকআপ কম দিচ্ছে, সার্ভিস খারাপ দিচ্ছে, তখনই আপনি ইকুয়ালাইজেশন করতে পারেন, ঠিক আছে? আর তবুও একটা ধরাবাঁধা নিয়ম আছে যে অন্ততপক্ষে মাসে একবার করা যায়, ঠিক আছে? মাসে একবার কি দুইবার, সেটা আপনার প্রয়োজন ব্যাধি প্রয়োজন ব্যাপী নির্ভর করে। এর বেশি এক বা দুইবারের বেশি না করাটাই উত্তম আমি মনে করি, ঠিক আছে? কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা যেটাই হোক। তা আমি মূলত মাসে একবার হলেও ইকুয়ালাইজেশন চার্জটা করি। ইকুয়ালাইজেশনের ফলে আমার ব্যাটারিটাও দীর্ঘদিন ভালো থাকবে, ব্যাকআপও ভালো দিবে, এই আর কি। আর ইকুয়ালাইজেশনের সময় অবশ্যই মাথায় রাখবেন যে এই দণ্ডগুলো ইগুলো খুলে নেবেন, কাপগুলা, নতুবা অনেক গ্যাস বের হয়, গ্যাসগুলা তাড়াতাড়ি বের হতে পারে আর কি। এটার জন্য আমার ইনভার্টার আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ অনেকদিন যাবৎ ভালোই চলছে, কোনো সমস্যা নাই, কিছু নাই, ফুলি ওকে আছে। এখন অনেক বিকেল হয়ে গিয়েছে, এখন পিভিতে ইনপুট খুবই কম। আর ইকুয়ালাইজেশনটা কখন করবেন এটা একটা প্রশ্ন। যখন ইলেকট্রিসিটি থাকবে, ঠিক আছে, ইলেকট্রিসিটি থাকবে তখন করলে সব থেকে বেটার, তখন ছাড়া হবেও না অবশ্যই, ইলেকট্রিসিটি লাগবে ইকুয়ালাইজেশন করতে, ঠিক আছে। আর প্যানেলেরটা দিয়ে, শুধু প্যানেলটা দিয়ে না করাই ঠিক, বা হবে কিনা আমার সেটা জানা নাই ঠিক। তবে কারেন্ট যখন থাকবে, ইলেকট্রিসিটি যখন থাকবে সাপ্লাই, তখন আপনার ইকুয়ালাইজেশন করবেন। ইকুয়ালাইজেশন চলছে, ইকুয়ালাইজেশন শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। বা আপনি ইকুয়ালাইজেশন সেটিংয়ে এমনও সেট আপ করতে পারবেন যে এক মাস পরে অটোমেটিক্যালি ব্যাটারি ইকুয়ালাইজ চার্জ করবে ইনভার্টার অটোমেটিক্যালি, আপনার কিছু করা লাগবে না, সেটাও করা যাবে। এই ফ্যাসিলিটিসটা শুধুমাত্র হাইব্রিড ইনভার্টারগুলোতেই হয়, যেগুলো নন সোলার ইনভার্টার আছে, আইপিএসগুলো আছে, ওগুলাতে এই ধরনের সিস্টেম ছিল না আর কি আমার জানা মতে। খুবই ভালো একটা সিস্টেম আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবাই সব উত্তর পেয়ে গেছেন। যদি এর পরেও কারো কোনো কোশ্চেন থাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দিব। আর নিয়মিত solar related, hybrid inverter related কোনো ভিডিও পেতে, যে কোনো প্রকারের ভিডিও পেতে বা আপডেট পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো কোশ্চেন থাকলে কমেন্টস করবেন, আমি সকল কমেন্টসের উত্তর দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।